দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা।
আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এর আগে তোমাদের যা দেখিয়েছি ঠিক তার এখন উল্টোটা, মানে কতটা দ্রুত গতিতে কাজ হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো যে অলরেডি প্রায় এইট্টি পারসেন্ট তো হয়েই গেছে, এখনও ভেতরের কাজ চলছে আর কাজ হবে। তা দেখতেই পাচ্ছ অনেক বাঁশ এখানে রয়েছে। আর এত সুন্দর একটা আজকে তোমাদের দেখাবো একদম নিত্য নতুন, যে এই কল্যাণীতে কখনো এরকম ধরনের প্যান্ডেল কখনোই হয়নি। সে প্যান্ডেলটা কি প্যান্ডেল? হ্যাঁ, দিল্লির অক্ষরধাম মন্দির। তো এই মন্দিরটায় পুরো চারিদিক পুরো টোটালটাই খোলা থাকবে, পুরো চারিটে চারিদিক, মানে তুমি যেইভাবে ঢুকবে সেইভাবে তার উল্টো দিক দিয়ে বেরোতে পারবে, আবার ওই পাশ দিয়ে কেউ যদি ঢোকে তারাও বেরোতে পারবে। তো একদম সব দিক দিয়ে খোলা থাকবে। তো এমনই একটা মন্দির হতে চলেছে। আর সবথেকে বড় বিষয় হয়েছে এটা পুরো টোটালটাই থ্রি ডি প্যান্ডেল হবে। তো আমরা ছবি দেখেছিলাম থ্রি ডি ছবি, কিন্তু এইখানে যে এত সুন্দর যে একটা থ্রি ডি প্যান্ডেল হতে চলেছে কল্যাণীর বুকে, তো এটা অসাধারণ একটা ব্যাপার। তো তোমরা দু হাজার তেইশেও দেখেছিলে, আবার দু হাজার বাইশে দেখেছিলে যে স্বর্ণ মন্দির, আর দু হাজার তেইশে দেখেছিলে চারধাম। তো এইবার একদমই নতুন একটা প্যান্ডেল আনতে চলেছে, যেটা হয়েছে যে দিল্লির অক্ষরধাম মন্দির। তো বুঝতেই পারছো যে কতটা পরিমাণে যে এনারা যে কাজ করে যাচ্ছে। তো এতটা বাঁশ, এই দেখো সব চারিদিকে পুরো বাঁশে ভুর হয়ে আছে। তো ওই যে ওই যে ভুর করা রয়েছে ওইগুলো দিয়ে তোমার পুরো চারিদিকে গেটের গেটের মতন করে দেবে। তো চলো আমরা একটু ভেতর দিকেও যাই যে প্যান্ডেলের ভেতরটায় কি হচ্ছে।
মা তোমার আগমনে পেয়েছি শক্তি প্রাণে, জাগে তাই শুভ কামনা। লাগে দোল ঘাসের বনে, খুশি আজ সবার মনে, সবই মা তোমার করুণা। দুর্গা মা দুর্গা মা, দেখাও তোমার মহিমা।
আমি ভেতরে ঢুকে গেছি।
দুর্গা মা দুর্গা মা, দেখাও তোমার মহিমা।
সত্যিই অসাধারণ একটা কাজ। তো এখানে আপাতত তোমরা বুঝতেই পারছো যে এখানে থ্রি ডি প্যান্ডেল সত্যি হবে। আর এটা টোটালটাই এখানে প্লাইউড দেখা যাচ্ছে। তো এই প্লাইউড দিয়ে এত সুন্দর একটা ডিজাইন, যে এই ডিজাইনটার মধ্যেও সত্যি অসাধারণ একটা ডিজাইন। তো আমি বলেছিলাম যে তিন দিক খোলা থাকবে, দেখো এই একদিক, আবার এই একদিক, দুদিক, সামনে একদিক, তিন দিক খোলা রয়েছে। আর মাঝখানের যে এই দেখো এই যে সাইডটা, এইখানে স্ট্রেচ করেছে মাকে বসাবার জন্য। তো তোমরা বুঝতে পারছো যে কি হতে চলেছে। আর তোমরা এইখানে আসতে গেলে কিভাবে আসবে, কল্যাণী স্টেশন থেকে নেবে, একদম সোজা হাঁটবে, টোটো ধরবে, টোটোকে টোটোকে বলবে, তারা নামিয়ে দেবে, দশ টাকা করে নেবে। আর তোমরা যদি পায়ে হেঁটে আসতে চাও ছ থেকে সাত মিনিট লাগবে, তোমরা এখানে পৌঁছে যাবে, একদম কল্যাণী স্টেশন থেকে কাছে। তো বুঝতেই পারছো যে এই প্যান্ডেলটা কি হবে আর কি হতে চলেছে। তো তোমরা দেখো যে এই অক্ষরধাম মন্দির, এই দিল্লির অক্ষরধাম মন্দির, মানে এই মন্দিরের দিকে তোমরা যখন আসবে তোমরা বুঝতে পারবে যে তোমরা অলরেডি দিল্লিতে ঢুকে গেছো। হ্যাঁ, কারণ দু হাজার বাইশে স্বর্ণ মন্দির দেখেছো আর দু হাজার তেইশে চারধাম দেখেছো। দু হাজার তেইশে যে চারধাম দেখেছো, এরপরে তোমরা দেখতে পারবে যে এই মাঠের প্যান্ডেলটাই একটা, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি, তোমরাও আসো আর দেখো প্যান্ডেলটা প্রায় এইট্টি পারসেন্ট কাজ হয়ে গেছে। তো চলো, তো মাঠে এখন সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো দূর থেকে আমি কিছু দেখতে পাচ্ছি, কিছু ফাইবারের কাজ বাজ হয়েছে। তো চলো আমরা ওই ফাইবারগুলোর কাছে যাই, দেখি কি কাজ।
তো দেখা যাচ্ছে যে কিছু হাতি রয়েছে। এই মূর্তিগুলো শুয়ে রেখেছে, একটু রোদ্দুরে গরম হবে, এটা শুকোবে তাড়াতাড়ি। আর বুঝতেই পারছো যে এই যে হাতিগুলো, এগুলো টোটালি ফাইবারের হবে। তো এই হয়েছে আজকের এই নাইন স্কোয়ার পার্কের আপডেটটা আমি তোমাদের দিয়ে গেলাম। যদি তোমাদের এই আসার যদি কোনো রকম সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দেব। কিভাবে আসবে সব টোটালটাই তোমাদের বলে দিলাম। যে দিল্লির অক্ষরধাম মন্দির তো তোমরা দেখেই নিয়েছো, এটা আরও রেডি হবে, আমি তোমাদের প্রত্যেক সপ্তাহে আপডেট দিতে থাকবো। তো চলো এবার আমরা এই টু প্লে গ্রাউন্ডে আমরা যাব, ওখানে কি মন্দির হচ্ছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো চলে আসলাম এ টু প্লে গ্রাউন্ড। তো এই মাঠটার মধ্যেই হচ্ছে একটা দুর্গা মন্দির। তো চলো কি মন্দির হচ্ছে আমরা এটা একটু দেখব। তো দেখতে পারলে যে আমি পুরো মাঠটার মধ্যে ঢুকে গেলাম। তো এই মাঠে সত্যি একটা অসাধারণ একটা ব্যাপার। আর ওই যে দেখতে পাচ্ছ একটা ঘর, এটা হচ্ছে একটা স্কুল। হ্যাঁ বন্ধুরা, আর এই এই টু মার্কেটে আসতে গেলে তোমাদের কল্যাণী স্টেশন থেকে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, বেশি একটা সময় নেবে না, পায়ে হেঁটে আসা যায়। আর এই যে মন্দিরটা দেখছো, এটাই এই মন্দিরটাই হয়েছে বুদ্ধ মন্দির। হ্যাঁ বন্ধুরা, তো এই মন্দির গত বছরও মানুষকে ছাইলাভ করে দিয়েছিল, এই বছরও মানুষের ভিড়ে একাকার হয়ে যাবে। আর এই যে দেখছো প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে, এটা অলরেডি সিঁড়ি হয়ে গেছে, এর জন্য এগুলো সব এখন বন্ধ আছে, এগুলো দেখতে দেবে না। আর দূর থেকে একটা চকচক কিছু দেখতে পাচ্ছ, যেহেতু এটা একটা গোল্ডেন মন্দির হবে, তো দেখতেই পাচ্ছ এই মন্দিরটা। তো বন্ধুরা আমি তোমাকে পুরো সাইডটাই পুরো দেখিয়ে দিচ্ছি। তা কল্যাণী স্টেশনে থেকে যখন আসবে তোমরা কোনো টোটোকেও বলতে পারো, টোটোকে বললে দশ টাকা করে নেবে এই এই টু প্লে গ্রাউন্ড মাঠ, বা এটাকে তোমরা শিক্ষায়তন স্কুল বলতে পারো, তা কোনো অসুবিধা হবে না। তো এই শিক্ষায়তন স্কুলের মাঠটার দিকেই দেখতে পারবে অনেক ভিড়। তো এই ভিড়ের মধ্যেও মানে আমি তোমাদের বলবো যে এইখান থেকে তোমরা ঠাকুর দেখতে পারো। তো আমি তোমাদের আরও মাঠ, আরও অনেক প্যান্ডেল আছে, আমি প্যান্ডেল দেখাবো। তো চলো এখন আপাতত এই প্যান্ডেলটা দেখালাম, তো আমি তোমাদের দেখাবো একটা একটা করে। আর অ্যাড্রেসের জন্য কোনো ভয় পাবে না, আমি আছি। তো সেই স্ট্রাকচারের ভেতরে মানে আরও ভেতরে অনেক কাজ হচ্ছে, তো কাজগুলো আমি তোমাদের দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু যতটা পারবো আমি দেখানোর চেষ্টা করব। তো দেখো বন্ধুরা যে এইখানটায় দেখো মোটামুটি প্রায় অনেক কিছুই রেডি করে রেখে দিয়েছে। তো এখন তোমাদের আমি কিছুই দেখাতে পারছি না, যেহেতু এগুলো টোটালি অফ করা আছে। তা এই কাজ হবে। আর তোমরা এই যে সিঁড়িটা দেখছো, এটা হয়েছে ভেতরে যাওয়ার পথ, মানে মন্দির একদম এই মন্দিরের ভেতরটাই যেতে হবে, যেতে পারবে। আর ওই যে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিয়েছে, তা ওইটা এখনও দেখাচ্ছে না, আর দেখাবেও না, এটা পরে দেখাবে, যখন রেডি হয়ে যাবে তখন দেখাবে। আর কল্যাণীতে মহালয়ার দিনই পুরো উদ্বোধন হতে চলেছে, সব কয়টা প্যান্ডেলেই তোমরা দেখতে পারবে, মহালয়ার দিন থেকে শুরু হয়ে যাবে। তো চলো, তো বন্ধুরা, যে বোট পার্কে তো আমি চলে এসেছি। তো আজকের এই বোট পার্কের প্যান্ডেলটা যে তোমরা দেখবে, যে পুরো টোটালটাই যে নৌকোর, তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো বন্ধুরা, আমি এসেই দেখতে পারলাম যে একটা স্ট্রাকচার দাঁড়িয়ে পড়েছে, আর এই প্যান্ডেলটা হবে টোটালি নৌকোর। আর যেহেতু আমি কোথায় এসেছি তোমরা নিজেরাও বুঝতে পারছো যে সাদা রঙের যেটা দেখছো এটা কিন্তু একটা নৌকো। হ্যাঁ, এই এই বোটটার জন্যই আজকে এই জায়গাটার নাম হয়েছে বোট পার্ক। তো প্রত্যেক বছরই দেখেছি যে এই বোট পার্কটাকে সামনে রেখে পেছনটায় এনারা একটা ভাবনা নিয়ে আসে, যে ভাবনাটা এইবারের ভাবনাটা হয়েছে তোমার একদমই অন্যরকম। ভাবনাটা হয়েছে সামনে যে দেখছো বোট, আর এর পেছনটাও একটা নৌকো টাইপের হবে। হ্যাঁ, এই নৌকোর মতনই একটা প্যান্ডেল হতে চলেছে এইখানটায়। আর তোমরা এর আগেও একবার দেখেছিলে লাল কেল্লা, এখানের ভাবনাটা হয় সম্পূর্ণই আলাদা। সত্যি একটা অসাধারণ একটা ভাবনা, কারণ এইবার এই প্যান্ডেল পুরো নৌকোর মতন হতে চলেছে। তো আমি কাছে যাব, কাছে গিয়েও তোমাদের দেখাবো যে এইখানে কি ধরনের কি কাজ হচ্ছে, কবে থেকে কাপড় লাগানো শুরু হবে, আমি তোমাদের সবটা আমি শেয়ার করব। তো বুঝতে পারছো এই জায়গাটার নাম হয়েছে বোট পার্ক। তো চলো, তো বুঝতে পারছো যে নৌকোটা, এই নৌকোটা দেখো অনেকটা বড়, আর সত্যি এত সুন্দর একটা ভাবনা যে এই মাথ এই যে মাথাটা দেখছো পুরো টোটালটাই, এটা পুরো টোটাল স্ট্রাকচারটাই হবে পুরো নৌকোর স্ট্রাকচার। আর একটু কাছে যাব, ভেতরে গিয়ে দেখাবো যে নৌকোর যে মাথাটা যেমন থাকে দেখতে দেখা যায়, ঠিক সেরকমই তোমরা দেখতে পাবে। তো চলো, তো এই যে বন্ধু, যে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এই যে এই তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা নৌকোর যে একটা মাথা, মানে এই নৌকোটাই এরকম টাইপেরই হবে বাইরেটা। তো ভাবতে পারছো যে এই প্যান্ডেলটা কি হতে চলেছে পুরো।
তো বন্ধুরা, আমি এই রথতলায় চলে আসলাম। তো শুরুতেই বলেছিলাম যে আমি তোমাদের পাঁচটা ভিডিও যে প্যান্ডেল আছে ভাইরাল প্যান্ডেল, সে পাঁচটা প্যান্ডেল আমি তোমাদের দেখাবো। তা এইটাও হয়েছে একটা রথতলার ভাইরাল প্যান্ডেল। তো যেহেতু কথা দিয়েছি যে এই পাঁচটার মধ্যে এই রথতলারটা হয়েছে দুই নম্বরে পড়েছে, আর একটা আছে লাস্ট। হ্যাঁ বন্ধুরা, তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কোন প্যান্ডেলের কথা বলছি। তো সেই প্যান্ডেলটা হয়েছে আইটিআর ব্যাংককের অরুণ মন্দির। তো প্যান্ডেলের কাছে এসে, রথতলার প্যান্ডেলের কাছে এসে দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত কোনো কিছুই হয়নি। তো দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাচ্ছি, কিছু একটা দাদা কাজ করছে। তো এই হয়েছে আজকের প্যান্ডেলের আপডেট রথতলার। তো আমি একটু কাছে গিয়ে তোমাদের দেখাবো যে দূর থেকে একটা ইট দিয়ে বিছিয়ে দিয়েছে রাস্তা, মাটি দিয়ে। এখন এখন অনেক বড্ড কাদা, কারণ যেহেতু এখন বৃষ্টি চলছে, তো এই বৃষ্টির মধ্যেও তারা কাজ করছে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি যে কতটা কি করা যায়। তো এই হয়েছে, দেখো ইট পেতে দিয়েছে। তো এই রাস্তাটা দিয়েই পুরো এটা পুরো বিছিয়ে দেওয়া হবে পুরো মাঠটায়। তা বুঝতে পারছো। আর তোমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই কী করে তোমরা আসবে। যেটা প্রসেস আমি তোমাদের আগেই বলে দিয়েছিলাম যে কল্যাণী স্টেশন থেকে সাতাশ নম্বর বাস ধরেও তোমরা আসতে পারো এই রথতলায়। কিন্তু এর মধ্যে একটা প্রবলেম আছে কি, সাড়ে চারটের পর থেকে তোমরা সাতাশ নম্বর বাস আর পাবে না, কারণ যেহেতু এত ভিড়ের গ্যাদারিং থাকবে যে এই ভিড়ের মধ্যে বাস চলতে দেবে না। তো এই কারণে আমি তোমাদের বলবো যে তোমরা টোটোয় করে বা অটোয় করে আসো, তাও তোমাকে ভেঙে ভেঙে আসতে হবে। আর যদি তোমরা মনে করো যে রথতলায় আগে দেখবে, তবে আমি বলবো কাঁচরাপাড়া থেকে তোমরা সাতাশ নম্বর বাস ধরে তো চলে আসতে পারো। কিন্তু যেহেতু সাতাশ নম্বর বাস কল্যাণীতে আসতে দেবে না, তো তোমাদের বাগমোড় পর্যন্ত নামিয়ে দেবে। তো এই হয়েছে আজকের অ্যাড্রেস। তো আমার এই অ্যাড্রেসটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো আর এই প্যান্ডেলটার নাম তোমাদের বলে দিই, এই প্যান্ডেলটার নাম হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। হ্যাঁ বন্ধু, এই বৃন্দাবনের প্রেম মন্দিরে কিছু প্লেয়ার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু সিমেন্টের নয়, এগুলো টোটালি ফাইবারের। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ভিডিওটা আজকে এই রথতলার আপডেট। এই জায়গাটার নাম হয়েছে রথতলা।
যেহেতু এখানে রথ হয়, খুব বড়সড় একটা রথও হয় এখানে। তো আমি যেহেতু আজকে রথের জন্য আসিনি, আমি তোমাদের এই বৃন্দাবনের প্রেম মন্দির দেখাতে নিয়ে এসেছি। তো আজকের আপডেটটা হয়েছে এই। আর প্যান্ডেলের এখনও অর্ধেকও হয়নি, কারণ এই ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে, এখনও ফিফটি পার্সেন্ট বাকি আছে। কিন্তু কি করে কাজ হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ওনারা বলছে, ওনাদের দাবি যে মহালয়ার দিন এই প্যান্ডেল উদ্বোধন হবে। তো যাই হোক, দেখা যাবে মহালয়ার দিন উদ্বোধন হয় কি না। আর আমি তো আছি তোমাদের সঞ্জীব, আমি সর্বদাই তোমাদের আপডেট দিতে থাকবো। তো যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট অবশ্যই করো। আর এরপরে আমি যাব Kalyani ITI more Bangkok Arun Mandir. চলো, নাম্বার ওয়ান বানাতে চাইছো। তো আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে মাঝখানের যে টাওয়ারটা, ওটা টোটালটাই দেখো কাপড় অলরেডি লাগানো হয়ে গেছে, দেখো। হ্যাঁ, তো বুঝতেই পারছো যে কি হতে চলেছে। সামান্য এখন শুধু বাঁশের স্ট্রাকচার আর বাটাম দিয়ে আর সামান্য কিছু কাপড় লাগানোর পরেই এত গেট আপ হয়ে গেছে। তো আরও কি কি গেট আপ হয়ে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তো আমি বলবো যে বন্ধুরা, তোমরা ITI মোড় আসো আর এসে দেখো যে তোমরা যে কোথায় চলে এসছো। হ্যাঁ, ব্যাংককের অরুণ মন্দিরে চলে এসেছো। তোমরা নিজেরাও বুঝতে পারবে যে আজকে আমি যে কি করতে চলেছি। আর তোমাদের এই যে কাপড়টা দেখতে পাচ্ছি, যে প্লাস্টিকটা লাগানো একদম মেন জায়গায়, ভিতরে অলরেডি ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে। তো ওই ঝিনুকের কাজের জন্য আমাদের ভেতরে প্রবেশ করা নিষিদ্ধ। আর এই যে পাশে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা জলাশয় বানাচ্ছে, যেটা শাওয়ার টাইপের হবে, একটা ঝর্ণার জল। হ্যাঁ, এই ঝর্ণার জলটায় মানে এইখানটায় এই পুরো একটা বাগান টাইপের করে দেবে, পুরো বাগান টাইপের করবে। তো আর এই যে তোমরা এই যে টিনের ঘরটা দেখছো, এইখানটা একটা, এই টিনের ঘরটা থাকবে না, টিনের ঘরটা উঠিয়ে দেওয়া হবে। তো এইখানে যারা এইখানে ঘুরতে আসবে, ঠাকুর দেখতে আসবে, তাদের একটা বিশ্রামের একটা জায়গা করে দেওয়া হবে। আর এই যে যে রাস্তাটা তোমরা দেখছো, ঠিক ডান দিকের ডান দিক থেকে, মানে ডান দিকের যে রাস্তাটা, ওইটাই হচ্ছে মেন রাস্তা। আর তোমরা যেখানটা দিয়ে তোমরা আসবে, দেখো আমি তোমাদের সম্পূর্ণভাবে আমি সব কিছু শেয়ার করব। তো আমি বলেছিলাম যে তোমাদের আমি এই কল্যাণীর টপ পাঁচখানা আমি ভাইরাল প্যান্ডেল আমি তোমাদের দেখাবো। তো বুঝতে পারছো, আর আমি চেষ্টা করব যে তোমাদের একটু ঝিনুকের কিছু কাজ দেখাবার। তো চলো, আর এই টাওয়ারটার এই যে যে টাওয়ারটা দেখছো, এই টাওয়ারটা প্রায় কাপড় লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এই টাওয়ারটারও কাপড় লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন মাঝখানেরটা ধরেছে। তো দেখো, তো দেখতে পাচ্ছ, তো এই হয়েছে আজকের আপডেট। আর সামনে দিয়ে আমি কিছু দেখতে পাচ্ছি যে একটা নতুন আর একটা স্ট্রাকচার হয়েছে বাটাম দিয়ে। তো তোমরা দেখলে বুঝতে পারবে যে আগে দেখতে পাচ্ছ এই যে সামনের যে কাপড়টা লাগানো হয়েছে, এটা একটা নতুন একটা ছোট্ট একটা টাওয়ারের টাইপের করেছে। তো এই যে কাপড়টা এখানটায় তোমাদের পুরো টোটালটাই বন্ধ করে দিয়েছে, যাতে ঝিনুকের কাজটা তোমরা না দেখতে পারো। এখন আপাতত পুরো টোটালটাই বন্ধ করে রেখেছে। তো এই হয়েছে আজকের আপডেট। আর এই যে ঝিনুকের কাজগুলো দেখেছো, তো বুঝতে পারছো যে ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে। আমি তোমাকে ঝিনুকের ঝিনুকগুলো দেখিয়ে দিলাম। তো ভেতরে তো আমি প্রবেশ করতে পারবো না, তা অর্থাৎ আমি তোমাদের এইটা দেখাতেও পারছি না। তা আমি যতটা পারছি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো দেখো এই যে ঝিনুকের কাজগুলো টোটালটাই হয়ে গেছে, মানে এখন ভেতরটায় টোটাল কাজ হচ্ছে, ভেতরটা টোটালি কাজ হচ্ছে। তো যাই হোক, যতটা পারলাম আমি তোমাদের দেখালাম।